নিম্নচাপের জেরে একটানা বৃষ্টির ফলে সমস্যায় বাঁকুড়ার ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। বিদ্যালয়ের দেওয়াল চুইয়ে জল পড়ছে, দেওয়ালের বিভিন্ন জায়গায় ধরেছে ফাটল। ভিজে দেওয়ালে হাত দেওয়ার ফলে ইলেকট্রিকের শক লাগছে পড়ুয়াদের। এই পরিস্থিতিতে পড়ুয়া, শিক্ষক, অভিভাবক সকলেই আতঙ্কিত। বিদ্যালয়ে আসতে চাইছে না পড়ুয়ারা। বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরেও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী সাহা জানান, খুব কষ্ট করে বাচ্চাদের পড়াতে হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করতে হচ্ছে মিড ডে মিলের খাবার।
এই একশো একজন স্টুডেন্ট নিয়ে এই দুটি রুমের মধ্যে পাঁচটি ক্লাস খুব কষ্ট করে আমাদেরকে চালাতে হচ্ছে। গরমেও যেমন সমস্যা, আর বৃষ্টিতে তো আর বাচ্চা, এতগুলো বাচ্চা বসার তো বুঝতেই পারছেন কীরকম সমস্যা। একটি রুমের মধ্যেই মোটামুটি আমাদেরকে বসতে হয়, আর অফিস রুমে দু একজনকে বসাই। রুমগুলো ফাটল ধরেছে। এরপরে আবার বিগত তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য ওই রুমগুলোর কারেন্ট মানে ইলেকট্রিসিটিটাও এখন শক শক করছে আর কি। মিড ডে মিলের রুমের অবস্থা খুব খারাপ, দুটি রুমেই জল পড়ছে, একটি স্টোর রুম, একটি রান্নার জায়গা। উপর থেকে চাঙড়গুলি ভেঙে ভেঙে পড়ছে, কখন কীরকম কী বিপদে সম্মুখীন হতে হবে জানি না। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ওরা ওই জলের মধ্যে বসে রান্না করছে, জলের মধ্যে বসে সবজি কাটছে। আর ওটার মানে পার্মানেন্ট সলিউশন ছাড়া সম্ভব নয়। মানে আমি অনেকবার, একবার নয়, বহু একাধিকবার জানিয়েছি, কিন্তু সেরকম কোনো সুরাহা আমি এখনও পাইনি।
ছাতনা অপর বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক তপতি মৈত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান। ছাতনার বিডিও সৌরভ ভল্ল বলেন, প্রাথমিকভাবে ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে।
আজকে আমাদের কাছে খবর আছে যে ওই স্কুলে জল পড়ছে, তো আমরা ইমিডিয়েটলি এখন এখন ছাদে যাতে জল না পড়ে ত্রিপল টিপল দেওয়া হচ্ছে, আর ওটাকে রিনোভেশনের জন্য আমরা ফার্দার স্টেপ নিচ্ছি। এর সাথে আমরা একটা রিপোর্ট নিচ্ছি যে কী হয়ে ওখানে হয়েছে, এত এই পজিশনে কেন পৌঁছালো, আমরা ইমিডিয়েটলি ওটা রিপেয়ার করার ব্যবস্থা করছি।